তারাপীঠ হোটেলের বাথরুমে মহিলা স্নানের ভিডিও মোবাইলবন্দি করার অভিযোগে পুলিশ অফিসারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের তারাপীঠ থানার পেছনের একটি হোটেলে। বুধবার কলকাতার দমদম ক্যান্টনমেন্ট থেকে তিনটি পরিবার তারাপীঠে এসেছিলেন পুজো দিতে। তারা ওঠেন এই হোটেলে। অভিযোগ, এক পুলিশ অফিসার পাশের ঘরের বাথরুমের ভেন্টিলেটরে ফাঁক দিয়ে লাল কভার দেওয়া মোবাইল থেকে মহিলা স্নানের ছবি তুলতে শুরু করেন। মহিলাটি মোবাইল থেকে চিৎকার শুরু করেন। এরপরেই তাদের সঙ্গীরা বাকি দুটি রুম থেকে বেরিয়ে এসে চিৎকার শুরু করেন। পুণ্যার্থীদের সঙ্গে থাকা এক গৃহবধূ বলেন, আমার বান্ধবীর চিৎকার শুনে আমরা নিজেদের ঘর থেকে বেরিয়ে যখন পুলিশ অফিসারের ঘরে ঢুকি তখন উনি খাবার খাচ্ছিলেন। আমরা তার ঘরে ঢোকার আগে তিনি মোবাইল থেকে ভিডিও মুছে ফেলেন, কিন্তু মোবাইলের কোনো একটা জায়গায় সেটা থেকে যায়। সেটা বের করে আমরা পুলিশকে দেখাই। অভিযুক্ত পুলিশ অফিসার অসীম মহাপাত্র অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, মিথ্যা অভিযোগ, কোনো ছবি তোলা হয়নি। পুণ্যার্থীরা শেষ পর্যন্ত পুজো না দিয়ে বাড়ি ফিরতে বাধ্য হয়েছেন। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটেছে, আমরা তিনজন হাজব্যান্ড ওয়াইফ আমরা এসেছি তারাপীঠে। ওখানে কি হোটেলটার নাম কি, বেলা। হ্যাঁ, বেলা হোটেলে আমরা হোটেল রুম বুক করেছি। রুম বুক করে আমরা রুমে গেছি, যার যার রুমে শেষে আছে। আমরা ফ্রেশ হয়ে চান টান করে যখন আমরা ফ্রেশ হয়ে খেতে যাবো, বাইরে বেরোবো, তা আমরা আগে গেছি। তখন আমার যে ফ্রেন্ড যার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, ও চান করছিল। তো চান করতে যখন ও জামাকাপড় চেঞ্জ করছে, তখন দেখলো যে বাথরুমের ওই পাশে একটা প্লাই ছোটো ফাঁকা আছে, প্লাই দেওয়া আছে। ওখান থেকে দেখছে যে কেউ যেন ফোন বের করে ভিডিও করছে। তখন ও কী করলো, চিৎকার করা শুরু, চিৎকার যাচ্ছে আমি আমার ভিডিও করছে, আমার ভিডিও করছে। তাতে দিয়ে বাইরে ছুটে এসে সবাইকে মানে ডাকলো, আমার ভিডিও করছিলো। এখান থেকেও কান্নাকাটি করছে, কান্নাকাটি করে আমার হাজব্যান্ড বা সবাই ওরা বাইরে, ওর হাজব্যান্ড, আমার যে আরও আমরা তিনজন এসেছি, সবাই এসে বাইরে, আর হোটেলে যারা যারা আছে বাইরে দৌড়িয়ে এসে, হোটেলের মালিকও বাইরে দৌড়িয়ে এসছে, এসে পাশ থেকে ভেবেছে জানলা থেকে হয়তো কেউ ভিডিও করছে, হ্যাঁ ওরা কেড়ে ভিডিও করছে, এসব এসব বলছে। তারপরে কি করলো, আমরা আবার উপরে গেছি। এবার হোটেলের মালিক বলছে ওইখান থেকে তো ওই ওর যে বাথরুমটা আছে, যার সঙ্গে ঘটনাটা ঘটেছে, ওর বাথরুমটা তো বাইরে থেকে দেখা যাবে না, কেন কি ওর বাথরুমটা তো আরেকটা যে রুম আছে ওই বাথরুমের সঙ্গে অ্যাটাচ করা আছে, মাঝখান থেকে দেওয়ার তো উপরে যে প্লাইটা দেওয়া আছে ওইটা ওইখানে আছে, আর ওখানে একটা পুলিশ অফিসার আছে, ঠিক আছে, একটা পুলিশ অফিসার। তখন আমরা দরজা নক করলাম, খুললো, খোলার পর উনি খেতে বসে আছে, খাচ্ছে, সবাই বাইরে, উনি খাচ্ছে ভিতরে। তারপর আমরা গিয়ে বললাম, ও বললো যে আপনি ভিডিও করছিলেন, দুটো ফোনই পাশে রাখা আছে। বলছে আমি কেন ভিডিও করতে যাবো, আমি তো খাচ্ছিলাম, মায়ের ভোগ নিয়ে বসেছি, মায়ের ভোগ খাচ্ছি, এই কথা বলেছে। ও ওর মতো মানাই করে যাচ্ছে যে না আমি ভিডিও করিনি। আর আমরা গিয়ে বাথরুমে চেক করে দেখলাম ফোনটা ঢুকে ভিডিও, ও বলছে লাল কালারের, ওর কাছে দুটো ফোন আছে, একটা আইফোন আর একটা এমনি ফোন ছিল, ওটা লাল কালারের ছিল। ও আমার বান্ধবীটা বলছে যে রেড লাল কালারের একটা ফোন আছে, কিন্তু পিছন থেকে লাল কালারের কভার দেখাচ্ছে। আমরা যখন আসলাম ওই পুলিশের একটা লাল কালারের কভার থেকেই ভিডিও করা, ওরা ওই ফোনটাই হাতে নিয়ে দেখছে, ভিডিওটা ডিলিট করে দিয়েছে। পরে ওরা কোনো একটা অপশানে গিয়ে সেভ হয়ে যায় ভিডিওটা ডিলিট করলে কোনো একটা অপশানে গিয়ে সেভ হয়ে যায়। ওখানে গিয়ে ওরা ফোনটা ঘেটে ঘুটে বের করলো, সবার সামনে সবাই ভিডিও করছে, ঘেটে ঘুটে বের করলো, ভিডিওটা চলে এসছে।
ওর ভিডিওটা কি এখন আছে?
হ্যাঁ, ওর ভিডিওটা এখনও আছে, ভিডিওটা ওই পুলিশের ওখানে গিয়ে ওরা কথা বলছে, ফোনের ভিতরে ভিডিওটা আছে।
যিনি যে ভিডিওটা করছিলেন তিনি কে?
হ্যাঁ হ্যাঁ, উনি পুলিশ অফিসার, এখানে আগে কি ছিল উনি নিজে বলছে, আমি এখানের কি এসব কি বলে ওটাকে, কি ছিল উনি আমি জানি না।
এসি।
ওনার ইউনিফর্মটা ঝুলানো আছে, ওনার বর্দিটা ওই রুমের ভিতরে ঝুলানো আছে। উনি খেতে,
উনি ওই হোটেলে ভাড়া নিয়েছিলেন?
হ্যাঁ ওই হোটেলে ভাড়া নিয়েছিল, হয়তো উনি রেগুলার কাস্টমার, ওখানে বলছে তো, বলছে উনি রেগুলার কাস্টমার এখানে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি, আমরা আজকে সকালে এসেছি।
কবে এসেছেন? ফ্যামিলি নিয়ে?
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের ধরে নিয়ে আসছে।
থানায় অভিযোগ জানাবেন?
আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে, যে এখানে আমরা কোনো রকম কোনো কিছু দেখছিলাম না যে আমাদের কোনো সহায়তা করতে পারবে, আমাদের উপরেই চাপছে। তখন আমরা কি করলাম, গাড়ি ধরে আমরা বললাম বাড়িতে যাওয়াটা আমাদের সেফ। আমরা যাচ্ছি, ওনারা পুলিশ, এখানে পুলিশ অফিসার সবাই আমাদের ধরে টরে নিয়ে আসলো। নিয়ে আসার পর বলছে, ওনার ভিডিও করছে যে এনারা পুলিশের নিয়ে ফোন নিয়ে পালাচ্ছে, মিথ্যে অভিযোগ করেছে। এমনকি হোটেলের মালিকও ওনাদের সঙ্গে মিলে গেল। এত সময় যে সবার ছিল আগে পুলিশদের, উনিও মিলে গেছে, বলছে সবাইকে ধরে নিয়ে চলো।
এখানকার থানার কেমন ইয়ে দেখছেন, আপনাদের সাহায্য করেছে?
কোনো সাহায্য কিছু না, আমাদের উপরে ব্লেম করছে, আমাদের ধরে নিয়ে এসছে, কোনো রকম কিছুই নেই ওনাদের।
বিষয়টি আপনাদের কোথাও কাউকে জানিয়েছেন?
কাউকে জানিয়েছে বলতে কি, আমাদের ওখানে যে চেয়ারম্যান তাকেই জানানো হয়েছে।
কি নাম?